বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই, সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, আর ছেলে হলো খাঁটি ইমানদার।
বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই, সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, ছেলে হলো খাঁটি ইমানদার।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন সন্তান নাই দেখবেন ছেলে খুব ভালো আর বাপ দুনিয়ার শয়তান, ঠিক না ঠিক?
এমন সন্তান নাই ছেলে খুব ভালো আর বাপ দুনিয়ার শয়তান, ঠিক না ঠিক?
তাহলে এইভাবে আব্দুল্লাহ ইবনে উবাই সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, মুনাফিকের লিডার, আর তার ছেলে হলো আব্দুল্লাহ খাঁটি ইমানদার।
তাহলে এইভাবে আব্দুল্লাহ ইবনে উবাই সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, মুনাফিকের লিডার, ছেলে হলো আব্দুল্লাহ খাঁটি ইমানদার।
জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
বাড়িতে ঘুমায়া বললেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই খাঁটি ইমানদার, ওই মুনাফিকের প্রধান আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ।
খাঁটি ইমানদার আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম আব্দুল্লাহ।
ওই মুনাফিকের প্রধান মক্কার বড় বড় কাফেরদের সাথে পরামর্শ করেন, আমি যদি মদিনায় যাই ওই আল্লাহর রাসূলকে মদিনা মনোয়ার থেকে এবং তার সাহাবী সহ বের করে দেব।
মুনাফিকের প্রধান মক্কার বড় বড় কাফেরদের সাথে পরামর্শ করেন, আমি যদি মদিনায় যাই ওই আল্লাহ রাসূলকে মদিনা মনোয়ার থেকে সাহাবী সহ বের করে দেব।
এই কথা যখন তার ছেলে শুনল, আব্দুল্লাহ শুনল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওই বাবার কল্লাটা আপনার সামনে উপস্থিত করব, ঠিক না ঠিক?
এই কথা যখন তার ছেলে শুনলো, আব্দুল্লাহ শুনলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওই কল্লাটা আপনার সামনে উপস্থিত করবো। ঠিক না ঠিক?
আমার বাবার কল্লাটা, আমার বাবার মাথাটা আপনার সামনে উপস্থিত করব, আপনি আমাকে অনুমতি দেন।
আমার বাবার কল্লাটা, আমার বাবার মাথাটা আপনার সামনে উপস্থিত করবো, আপনি আমাকে অনুমতি দেন।
আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করলে ইসলামে অনেক দুর্নাম হয়ে যাবে, এই কাজ করা যাবে না।
আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করলে ইসলামে অনেক দুর্নাম হয়ে যাবে, এই কাজ করা যাবে না।
আব্দুল্লাহ গিয়া মদিনার সীমানায় দাঁড়ালেন এবং তার বাপ যখন দলবল নিয়ে আসলেন আর বললেন, বাবা, ওই যে মদিনার সীমানা, আপনি যদি এক কদম অগ্রসর হন আপনার শরীরের মধ্যে মাথা থাক আপনার শরীরের মধ্যে মাথা থাকবে না, মাথাটা আমি আলাদা করে ফেলব।
আব্দুল্লাহ মদিনার সীমানায় দাঁড়ালেন এবং তার বাপ যখন দলবল নিয়ে আসলেন আর বললেন, বাবা, ওই যে মদিনার সীমানা, আপনি যদি এক কদম অগ্রসর হন আপনার শরীরের মধ্যে মাথা আপনার শরীরের মধ্যে মাথা থাকবে না, মাথাটা আমি আলাদা করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই দ্বারা কি বোঝাচ্ছেন?
এই দ্বারা কি বোঝাচ্ছেন?
এই দ্বারা বোঝাচ্ছেন যে আমাদের যদি সন্তানেও হয়, আমার সন্তানকে যদি ফাঁসি দিতে হয়, আমার ভাইকে যদি ফাঁসি দিতে হয়, আমার বাবাকেও যদি ফাঁসি দিতে হয়, তো আমরা ইসলাম ছাড়ব না, ঠিক না ঠিক?
এই দ্বারা বোঝাচ্ছেন যে আমাদের যদি সন্তানও হয়, আমার সন্তানকে যদি ফাঁসি দিতে হয়, আমার ফাঁসি দিতে হয়, আমার ফাঁসি দিতে হয়, তো আমরা ইসলাম ঠিক না ঠিক? না ঠিক।
আমরা ইসলাম থেকে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ পিছপা হব না, ঠিক না ঠিক?
আমরা ইসলাম থেকে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ পিছপা হব না, ঠিক না ঠিক? না ঠিক।
প্রিয় তৌহিদি জনতা, এইভাবে যখন আটকালেন, দু জাহানের বাদশা রাহমাতুল আলামিনের কাছে সংবাদ যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাঠালেন, আব্দুল্লাহ, তোমার বাবাকে মদিনায় প্রবেশ করতে দাও।
তৌহিদি জনতা, এইভাবে যখন আটকালেন, জাহানের বাদশা আলামিনের কাছে সংবাদ যাওয়ার পরে খবর পাঠালেন, আব্দুল্লাহ, তোমার বাবাকে মদিনায় প্রবেশ করতে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ পাওয়ার পরে আব্দুল্লাহ বললেন, বাজান আপনি যান, ভাগ্যটা বলো, আমার রাসূল বলেছেন, নাহলে আপনাকে মদিনায় প্রবেশ করা নিষিদ্ধ ছিল।
এই সংবাদ পাওয়ার পরে আব্দুল্লাহ বললেন, বাজান আপনি যান, ভাগ্যটা বলো, আমার রাসূল বলেছেন, নাহলে আপনাকে মদিনায় প্রবেশ করা নিষিদ্ধ ছিল।
একবার যদি দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন বলতেন তাহলে আপনাকে এই মদিনায় প্রবেশ করা হারাম করে দিতাম, ঠিক না ঠিক?
একবার যদি জাহানের বাদশা রাহমাতুল আলামিন বলতেন, তাহলে আপনাকে এই মদিনায় প্রবেশ করা হারাম। ঠিক না ঠিক?
আর এই কথাটাই এই কথাটাই এই কথাটাই বুখারী শরীফের পনেরো নম্বর আয়াতে আসছে, পনেরো নম্বর হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিওয়াতেরও এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক?
আর এই কথাটাই এই কথাটাই এই কথাটাই বুখারী শরীফের নম্বর আয়াতে আসছে, হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম আহাব্বা ইলাইহি মিন, এই বাংলার জমিনে জায়গা হবে না। ঠিক না ঠিক?
আওয়াজ করে বলেন ঠিক না ঠিক?
আওয়াজ করে বলেন ঠিক না ঠিক?
হে হে প্রিয় তৌহিদি জনতা, আমরা ঘুমিয়ে থাকলে হবে না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা যদি ঈমান আনো তাহলে আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করো।
অনুসরণ করো, ঈমান খাঁটি হবে।
সাহাবায়ে কেরামের মতো ঈমান আনলে তোমাদের ঈমান খাঁটি হবে, ঠিক না ঠিক? সাহাবায়ে কেরাম এর ঈমান কেমন ছিল?
কেমন ছিল
সাহাবায়ে কেরামের ঈমান সম্পর্কে আলোচনা শুনলে আমাদের ঈমান বাড়বে।
শুনলে বাড়বে।
প্রিয় হাজরিন, সাহাবায়ে কেরামের আলোচনা শুনলে, সাহাবায়ে কেরাম এর ঈমানের আলোচনা শুনলে আমাদের ঈমান বাড়বে।
হাজরিন, শুনলে শুনলে বাড়বে।
এজন্য আজকের আলোচনা হচ্ছে সাহাবায়ে কেরাম এর ঈমান।
আলোচনা হচ্ছে ঈমান,
সাহাবায়ে কেরাম এর ঈমানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, হে মানুষ, হে মুসলমানরা, হে তৌহিদি জনতা, তোমরা ঈমান আনো যেমনে ভাবে মানুষেরা ঈমান আনছে।
ব্যাপারে তিনি বলেন, ঈমান আনো, যেমনি ভাবে ঈমান আনছে, তাদেরকে বুঝাইছেন।
এই মানুষ দ্বারা কাদেরকে বুঝাইছেন? এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে?
এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে
তিনি হলো রইসুল মুফাসসিরিন, মুফাসসির জগতের সর্দার, মুফাসসির জগতের লিডার, মুফাসসির জগতের প্রধান।
কে? মুফাসসিরিন, সর্দার, লিডার, প্রধান।
তিনি হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই।
তিনি হলেন আল্লাহর রাসূল ভাই।
তিনি বলেন যে এই নাচ দ্বারা সাহাবায়ে কেরামকে বোঝানো হয়েছে, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে, হে তৌহিদি জনতা, তোমরা শুনে রাখো, তোমরা ঈমান আনো যেমনে ভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে।
তিনি বলেন যে এই বোঝানো হয়েছে, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে, তৌহিদি জনতা তোমরা শুনে রাখো, ঈমান আনো যেমনি ভাবে ঈমান আনছে, ঈমান কেমন ছিল আজকে এই আলোচনা দ্বারা পরিষ্কার হবে।
সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল আজকে এই আলোচনা দ্বারা পরিষ্কার হবে। প্রিয় হাজরিন, প্রথমে আসুন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ছিল।
প্রিয় হাজরিন, প্রথমে আসুন, ঈমান কেমন ছিল?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে ইহুদিদের পাঠশালায় চলে গেছেন।
তিনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে চলে গেছেন।
দেখেন ওই এক ইহুদি ইহুদিদেরকে পাঠদান করছে, উল্টা পাল্টা পাঠদান করছে।
দেখেন ওই এক পাঠদান করছে, পাল্টা পাঠদান করছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দিনের দাওয়াত দিলেন, ও পাদ্রী, তুমি যে উল্টা পাল্টা দাওয়াত দিচ্ছ, তুমি এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহকে গ্রহণ করো, তুমি ইসলাম গ্রহণ করো।
তাকে দিনের দাওয়াত দিলেন, তুমি যে উল্টা পাল্টা দাওয়াত দিচ্ছ, তুমি এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহকে গ্রহণ করো, তুমি ইসলাম গ্রহণ করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই পাদ্রী বলে, ও আবু বকর, তুমি যে কথা বলছো, আমি তোমার এক আল্লাহ স্বীকার করব, তোমার আল্লাহ তো হলেন গরিব।
পাদ্রী বলে, ও আবু বকর, তুমি যে কথা বলছো, আমি তোমার এক আল্লাহ স্বীকার করব, তোমার আল্লাহ তো হলেন গরিব।
কারণ সূরা বাকারার দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে তোমার আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চাইছে।
কারণ সূরা বাকারার দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চাইছে।
নাউজুবিল্লাহ বলেন জোরে, আরো আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন জোরে, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
কারণ তোমার আল্লাহ গরিব আর আমরা হলাম ধনী।
আল্লাহ গরিব আর আমরা হলাম ধনী।
এই কথা শোনার সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে রাগান্বিত হয়ে গেলেন।
এই কথা শোনার সাথে সাথেই রাগে রাগান্বিত হয়ে গেলেন, আর এমন রাগ হইলেন, তিনি এমন জোরে থাপ্পড় মারলেন ইহুদির গালে দাগ হয়ে গেলেন।
আর এমন রাগ হইলেন, তিনি এমন জোরে থাপ্পড় মারলেন ওই ইহুদির গালে, ইহুদির গাল দাগ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
দাগ হয়ে যাওয়ার পরে এই ইহুদি চিন্তা করলেন, আমাকে এতগুলো মানুষের সামনে থাপ্পড় মারল, তিনি কিছু বলেন নাই, তিনি চলে গেলেন। এই ইহুদি আস্তে আস্তে এই পাদ্রী চলে গেলেন দু জাহানের বাদশাহ রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিনের দরবারে। যাওয়ার পরে বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমার একটা বিচার করেন। ও কি বিচার? ও ওই যে আপনার সাহাবা, আপনার বন্ধু, আপনার প্রিয় সাহাবা, আপনার সাথী আবু বকর আমাকে চর মেরে গাল দাগ করে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, ও পাদ্রী তুমি শোনো, ওই থাপ্পড় তোমাকে আবু বকর দেয় নাই, কারণ এটা আবু বকরের কাজ না, এই কাজটা হচ্ছে অন্যজনের, তুমি ভুল বলছো। পাদ্রী বলে, আল্লাহ রাসূল আমি ভুল বলি নাই, এই আবু বকর এই চর আমাকে থাপ্পড় মেরেছে। তখন আল্লাহ রাসূল বললেন, ও শুনো পাদ্রী, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, এই আমার উম্মতের মধ্যে সবচেয়ে দিলওয়ালা মানুষ, সবচেয়ে দয়াবান মানুষ, সবচেয়ে নরম দিলওয়ালা মানুষ হচ্ছে আবু বকর। আবু বকরের এই কাজ না, যদি তোমাকে থাপ্পড় মেরেই থাকে তো এই থাপ্পড় মেরেছে উমর। মানে আল্লাহ রাসূল আমাকে থাপ্পড় মেরেছে আবু বকরেই, যেই কথা সেই কাজ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি এই ইহুদিকে থাপ্পড় মেরেছো, ওই পাত্রীকে থাপ্পড় মেরেছো? হ্যাঁ আল্লাহ রাসূল থাপ্পড় মেরেছি। আল্লাহ রাসূল অবাক হয়ে বললেন, তুমি থাপ্পড় মেরেছো? আমার তো বিশ্বাস হচ্ছে না। তো আল্লাহ রাসূল আমি থাপ্পড় মেরেছি, কেন মেরেছি জানেন না? আমার রবের ব্যাপারে, আমার আল্লাহর ব্যাপারে কটূক্তি করেছে। হে তৌহিদ জনতা ও দামিয়ার মুসলমানরা, আমরা বলে দিতে চাই, বাংলার জমিনে যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে, আল্লাহর রাসূল নিয়ে কটূক্তি করবে, তাদের বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? প্রিয় তৌহিদ জনতা, আরো হুঁশিয়ার করে দিতে চাই, যারা আলেম উলামাদের ব্যাপারে বিপক্ষে বিদ্বেষ পোষণ করে, যারা আলেম উলামাদেরকে কটূক্তি করে, তাদের এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি থাপ্পড় মেরেছি কারণ সে আমার রবের ব্যাপারে বলেছে আমার রব নাকি গরিব আর তারা নাকি ধনী। তখন পাদ্রী বলল, তুমি কি এই কথা বলেছ? তখন ওই পাদ্রী বলে, না আমি এই কথা বলি নাই, সে মিথ্যা বলেছে। আবু বকরকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, ও আবু বকর তোমার কোনো প্রমাণ আছে? ও না, আমার কোনো প্রমাণ নাই, আমার কোনো প্রমাণ নাই। কোথায় তুমি প্রস্তুত হয়ে যাও, এইরকম থাপ্পড় তোমাকে একটা ইহুদি দিবে।
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়েন, ও আমার জিবরাইল আমিন কোথায়? তুমি সূরা বাকারার সূরা আলী ইমরানের একশত একাশি নম্বর আয়াত নিয়ে আমার রবের আমার হাবিবের কাছে তুমি পেশ করো, কারণ আবু বকর যে কাজটা করেছে এটাই সঠিক করেছে। বলেন সুবহানাল্লাহ। আমরাও বলে দিতে চাই, যারা সাদিয়ানি আর কাদিয়ানি, বাংলার জমিনে আপনাদের জায়গা হবে না। কারণ আবু বকর যদি নরম মানুষ হয়ে থাপ্পড় মারতে পারে, আমরাও আপনাকে থাপ্পড় দিতে দ্বিধাবোধ করবো না, ঠিক না ঠিক? প্রিয় তো হিয়া হে তৌহিদ জনতা শুনে রাখুন, আবু বকরকে আল্লাহ রাসূল বললেন তুমি প্রস্তুত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিলেন, ও জিবরাইল আমিন, তুমি সূরা আলী ইমরানের একশত একাশি নম্বর আয়াতটা নিয়ে পেশ করো। কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তারা কি বলে। তারা বলে আল তারা হচ্ছে ধনী আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন গরিব আর তারা হলেন ধনী, এই কথা বলেছে। এই জন্য আবু বকর থাপ্পড় মেরেছে। আবু বকর থাপ্পড় মারা ঠিক আছে, ঠিক না ঠিক? এই গেল আবু বকরের ঈমান। আর এটাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস। হে তৌহিদি জনতা, তোমরা সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমাদের ঈমান পাক্কা ঈমান হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসুন ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটা আসছে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত ছিয়াশি নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর নবী হইতো। এই উমরের ঈমান কেমন ছিল এটা এখন শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি আর একজন মুসলমান ঝগড়া করে মীমাংসার জন্য আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝগড়া মীমাংসা করে দিলেন। এই রায় চলে গেল ইহুদির পক্ষে। ইহুদির পক্ষে চলে যাওয়ার কারণে এই মুসলমান মানতে নারাজ। বিচার মানি তালগাছ আমার, এমন মানুষ সমাজে আছে কিনা, ঠিক না ঠিক? আর আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক? তখন এই মুসলমান মানতে নারাজ, মানে আমি আবু বকরের কাছে যাব। আবু বকরের কাছে বিচার নিয়ে গেলেন। আবু বকর শোনার পরে আল্লাহ এই বিচার আল্লাহ রসুল দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন করে দিয়েছেন, কারণ এই বিচার আমার পক্ষে করা সম্ভব না। তখন এই মুসলমান চলে গেলেন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে ওই পাত্রী বলল, হে উমর, হে আল্লাহ রসুলের সাহাবা, ওই বিচার দু জাহানের বাদশা করে দিয়েছেন, আমার পক্ষে রায় আইসার কারণে ওই মুসলমান মানতে নারাজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলমানকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য?
মুসলমানকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ সত্য।
আল্লাহ রসুল যে জায়গায় মীমাংসা করেছে তুমি এটা মানতে চাও না?
আল্লাহ রাসূল যে জায়গায় মীমাংসা করেছে মানতে চাও না, মানতে চাই না।
ও না মানতে চাই না। ও তাহলে বসো, আমি ঘর থেকে আসি।
তাহলে বসো, ঘর থেকে আসি।
ঘর থেকে এমন জোরে একটা, এমন লম্বা একটা তরোয়াল নিয়ে আসলেন আর গাড়ির মধ্যে রাখলেন, এমন জোরে আঘাত করলেন শরীর থেকে মাথাটা আলাদা করে দিলেন।
ঘর থেকে এমন জোরে একটা, এমন লম্বা নিয়ে আসলেন আর গাড়ির মধ্যে রাখলেন, এমন জোরে আঘাত করলেন শরীর থেকে মাথা আলাদা করে দিলেন।
ঠিক নেবে ঠিক?
ঠিক না ঠিক?
হে তৌহিদি জনতা, আল্লাহ এবং তার রসুলকে যারা মানতে চায় না আর কুরআন এবং হাদিসের বিপক্ষ করে, তাদের শরীরেও তাদের শরীরেও মাথা থাকবে না।
হে তৌহিদি জনতা, মানতে চাই না, কোরআন এবং তাদের শরীরেও তাদের শরীরেও মাথা থাকবে না।
ঠিক নেবে ঠিক?
ঠিক না ঠিক?
আরো জোরে বলেন, ঠিক নেবে ঠিক?
ঠিক না ঠিক?
তখন ওই পাত্রী, ওই ইহুদি এই দেখার পরে মাথা যখন শরীর থেকে আলাদা হয়ে গেছে, এই দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন।
ওই পাত্রী, ওই ইহুদি এই দেখার পরে মাথা যখন শরীর থেকে আলাদা হয়ে গেছে, এই দেখে দরবারে গেলেন।
দরবারে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, উমর কি কাজটা করেছেন জানেন?
দরবারে গিয়ে আল্লাহ রাসূল করেছেন জানেন?
উমর কি কাজ করেছেন?
উমর কি কাজ করেছেন?
উমর ওই মুসলমানের শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছেন।
উমর মুসলমানদের শরীর থেকে আলাদা করে দিয়েছেন।
আল্লাহ রসুল বললেন, হাই হাই, এটা কি করলো?
আল্লাহ রাসূল বললেন, হায় হায়, এটা কি করলো?
উমর কি কাজ করলো?
উমর কি কাজ করলো?
উমর তো এই কাজটা ঠিক করে নাই।
উমর তো এই কাজটা ঠিক করে নাই।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল আমিন, তুমি সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত নিয়ে যাও, আমার উমর যে কাজটা করেছে তাদের এরকম বিচার হওয়া উচিত।
আরশে আজিম থেকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আমিন, তুমি আয়াত নিয়ে যাও, আমার উমর যে কাজটা করেছে তাদের এরকম বিচার হওয়া উচিত।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
যারা আল্লাহর রসুলের ব্যাপারে কটূক্তি করবে, আল্লাহর রসুলের হুকুম মানবে না, আলেম উলামাদের সাথে বিপক্ষ করবে, তাদেরও এই বাংলার জমিনে জায়গা হবে না, হবে না, হবে না।
যারা আল্লাহ রাসূলের ব্যাপারে কটূক্তি করবে, আল্লাহ রাসূলের হুকুম মানবে না, আলেম উলামাদের বিপক্ষ করবে, তাদের এই বাংলার জমিনে
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক? ঠিক।
কারণ আলেম উলামারা হলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হলেন নবীদের ওয়ারিস।
ওলামা বলেন আম্বিয়া, উলামা বলেন নবীদের ওয়ারিস।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
প্রিয় তৌহিদি জনতা, এই গেল
তৌহিদি জনতা, এই গেল এই গেল
উমর রাদিয়াল্লাহু তাআলার ঈমান। এখন আসুন একজন মহিলাদের ঈমান কেমন ছিল।
এখন আসুন, একজন মহিলাদের ঈমান কেমন ছিল?
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি।
তার বাপ হলেন আবু সুফিয়ান, মুসলমান হন নাই, কিন্তু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়েছেন।
তার বাপ আবু সুফিয়ান মুসলমান হন নাই, কিন্তু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়েছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে আক্রমণ করবেন, মক্কা বিজয় করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে আক্রমণ করবেন, মক্কা বিজয় করবেন।
মক্কার বড় বড় লিডাররা, মক্কার বড় বড় কাফেররা পরামর্শ করলো আবু সুফিয়ানকে নিয়ে, আবু সুফিয়ান, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রসুলের ঘরে আছে, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রসুলের ঘরে আছে, তুমি গিয়া বুঝাও যেন মক্কার মধ্যে আল্লাহ রসুল আক্রমণ না করে।
বড় লিডাররা বড় কাফেররা পরামর্শ করলো আবু সুফিয়ানকে নিয়ে, আবু সুফিয়ান, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রাসূলের ঘরে আছে, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রাসূলের ঘরে আছে, তুমি গিয়া বুঝাও যেন মক্কার মধ্যে আল্লাহ রাসূল আক্রমণ না করে, আক্রমণ না করে।
ওই আবু সুফিয়ান
ওই আবু সুফিয়ান, আবু সুফিয়ান, আবু সুফিয়ান তার মেয়ের ঘরে গেল, হাবিবা আনহার ঘরে গেল।
আবু সুফিয়ান তার মেয়ের ঘরে গেল, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেল। যাওয়ার পরে ওই তার মেয়ের বক্তব্য কি ছিল, এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটাই মেসেজ দিতে চাচ্ছি।
যাওয়ার পরে ওই তার মেয়ের বক্তব্য কি ছিল এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটাই মেসেজ দিতে চাচ্ছি যে বলল, বাবা আপনি যে দাঁড়িয়ে আছেন, আপনি যে আমার ঘরে প্রবেশ করেছেন, ঠিক দাঁড়িয়ে থাকবেন, আপনি এই বিছানায় বসবেন না, কারণ কাছে কাফের মুশরিকদের বিছানা এটার জন্য ঠিক না ঠিক?
যে বলল, বাবা আপনি যে দাঁড়িয়ে আছেন, আপনি যে আমার ঘরে প্রবেশ করেছেন, ঠিক দাঁড়িয়ে থাকবেন, আপনি এই বিছানায় বসবেন না, কারণ কাশে কাফের মুশরিকদের বিছানা এটার জন্য পাওয়া জায়েজ নাই। ঠিক না ঠিক? কারণ আপনি নাবাক, আপনি কাফের, আপনি মুশরিক, আপনি এই বিছানায় বসবেন না, এই বিছানায় বসবে দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিনের বিছানায় তারাই বসবে যারা ইমানদার।
আপনি নাবাক, আপনি কাফের, আপনি মুশরিক, আপনি এই বিছানায় বসবেন না, এই বিছানায় বসবে দুজাহানের বাদশা আলামিনের বিছানায় তারাই বসবে যারা ঈমানদার।
বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
প্রিয় তৌহিদি জনতা, আমরাও বলতে চাই ওই বাংলার জমিনে তারাই থাকবে যারা ইমানদার।
তৌহিদি জনতা, আমরা বলতে চাই ওই বাংলার জমিনে তারাই থাকবে ঈমানদার।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
প্রিয় তৌহিদি জনতা, আমার ছেলে হোক, আমার ভাই হোক, আমার বাপ হোক, আমার দাদা হোক, আমার সন্তান হোক, আমার মেয়ে হোক, যারাই ইসলামের বিপক্ষে চলে যাবে তাদের বাংলার জমিনে বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক?
তৌহিদি জনতা, আমার ছেলে হোক, আমার ভাই হোক, আমার বাপ হোক, আমার দাদা হোক, আমার সন্তান হোক, আমার মেয়ে হোক, ইসলামের বিপক্ষে চলে যাবে তাদের বাংলার জমিনে বাংলার জমিনে জায়গা হবে না। ঠিক না ঠিক? ঠিক না ঠিক?
এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমিনু কামা আমানান নাস, আমার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমরা খাঁটি ঈমানদার হয়ে যাবে।
এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমিনু কামা আমানান নাস, আমার সাহাবায়ে ঈমান খাঁটি ঈমানদার হয়ে যাবে।
আমার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমরা খাঁটি ঈমানদার হয়ে যাবে।
আমার সাহাবায়ে ঈমান খাঁটি ঈমানদার হয়ে ঈমানদার হয়ে।
হে প্রিয় তৌহিদি জনতা, আরেকটা ঘটনা শুনুন, আর কথা লম্বা করতে চাই না, একটা হাদিস বলবো।
তৌহিদি জনতা, আরেকটা ঘটনা শুনো, করতে চাই না, একটা হাদিস বলবো।
এই হাদিসটা আসছে মুয়াত্তা মালিকের মধ্যে দুইশত পনেরো নম্বর হাদিস।
এই হাদিসটা মালিকের মধ্যে দুইশত পনেরো নম্বর হাদিস।
ওই হাদিসের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়ছেন, ওই নামাজের মধ্যে বাগানের মধ্যে নামাজ পড়ছেন।
ওই হাদিসের মধ্যে তিনি নামাজ পড়ছেন, ওই নামাজের মধ্যে নামাজ পড়ছেন, নামাজে যখন দাঁড়ালেন পাখি চলে আসলো।
তিনি নামাজে যখন দাঁড়ালেন একটা পাখি চলে আসলো। ওই পাখিটার দিকে খেয়াল দেওয়ার কারণে তিনি এই বাগানটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন যে আল্লাহ রসুল, যে বাগান আমাকে নামাজ থেকে বিরত রাখে এই বাগান আমি রাখবো না, আল্লাহ রাস্তায় বের করে দিব।
ওই পাখিটার দিকে খেয়াল দেওয়ার কারণে তিনি এই বাগানটা আল্লাহ দরবারে যে আল্লাহ রাসূল যে বাগান আমাকে নামাজ থেকে বিরত রাখে, এই বাগান আমি রাখবো না, আল্লাহ রাস্তায় বের করে দেবো।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক? ঠিক না ঠিক?
প্রিয় তৌহিদ জনতা, ওই নামাজ বেকেল হওয়ার কারণে তার সম্পদ আল্লাহ রাস্তায় বের করে দিতে চায়।
প্রিয় তৌহিদি জনতা, ওই নামাজ হওয়ার কারণে সম্পদ আল্লাহ রাস্তায় বের করে দিতে চায়।
আর আমরা কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা কামাই, তো আমরা নামাজের প্রতি খেয়াল নাই।
আর আমরা কত লক্ষ টাকা আমরা প্রতি কেউ নাই।
আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস।
আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
প্রিয় তৌহিদ জনতা, কথা সংক্ষিপ্ত করে দিলাম, শেষ করে দিলাম।
প্রিয় তৌহিদি জনতা, সংক্ষিপ্ত করে দিলাম, শেষ করে দিলাম।
এই রজব মাসে আমাদের সামনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তার ইমানটাও লক্ষ্য করেন, তার দিকে তাকান।
এই রজব মাসে আমাদের সামনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস তার ইমানটাও লক্ষ্য করেন, তার দিকে তাকান।
জেল কেটেছে, জুলুম হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, তো ইসলাম থেকে ইমান থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হন নাই, ঠিক না ঠিক?
জেল খেটেছে, জুলুম হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, ইসলাম থেকে ইমান থেকে বিন্দু পরিমাণ ঠিক না ঠিক?
আমরা ইসলামের শত্রুদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না।
আমরা ইসলাম করে দিতে চাই, এই বাংলার জায়গা হবে না।
মুগরি যারা নাকি শাহরিয়া কবির মুরগি চোরা যেমনিভাবে পালাইছে, তোমাদেরও এই জমিন থেকে একদিন পালিয়ে যেতে হবে, ঠিক না ঠিক?
মুক্তি যারা নাকি শাহরিয়া কবির মুক্তি যেভাবে পালাইছে, তোমাদেরও এই জমিন পালিয়ে যেতে হবে। ঠিক না ঠিক?
প্রিয় তৌহিদ জনতা, এই আল্লাহ রসুল রজব মাসে একটা দোয়া পড়তেন, এই দোয়াটা আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি।
প্রিয় তৌহিদি জনতা, এই আল্লাহ রাসূল রজব মাসে একটা দোয়া করতেন, এই দোয়াটা আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন।
আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমার তৌফিক দান করুন।
সকলে জোরে বলেন আমিন।